আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে খালিজ টাইমে একটি নিউজ দেখেছি যেখানে অবৈধ প্রবাসী যারা আছে প্রায় ছয় হাজার মানুষকে অ্যারেস্ট করেছে গত কিছুদিনে এবং এখনো অভিযান চলছে। যারা সাধারণ ক্ষমার পরেও যারা বৈধ হয়নি, এখানে এখনো অবৈধ রয়ে গেছে, এখন কিন্তু uae সরকার তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চালাচ্ছে। আপনারা যে নিউজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে এমনিস্টির পরে যারা এখন পর্যন্ত বৈধ হয়নি তাদের জন্য কিন্তু অভিযান চলছে এবং প্রায় ছয় হাজার মানুষকে কিন্তু অ্যারেস্ট করে দেশে পাঠিয়ে দিয়েছে। তো আপনারা যারা, বিশেষ করে আমি বাংলাদেশিদেরকে বলবো, আপনারা যারা এখনো অবৈধ আছেন, ভিসা করেননি বা মনে করছেন যে আগের মতো অবৈধ থেকে আপনি এখানে ইনকাম করে দেশে টাকা পাঠাবেন, তবে সেই সুযোগটি হয়তোবা আপনার জন্য নাও আসতে পারে। যদি আপনারা এখানে বৈধভাবে থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে uae রেসিডেন্সি লাগবে, আপনার ভিসা করতে হবে। সো আপনারা যারা এখনো ভিসা করেননি দ্রুত ভিসা করে নেন। যাদের ফাইন রয়েছে তাদেরকে কিন্তু আরেকটি সুযোগ দিয়েছে, ফাইন মওকুফ করে কিছুটা কমিয়ে কিন্তু আপনি ভিসা করতে পারবেন। অথবা যারা এখানে আপনার অন্য কোম্পানিতে ছিলেন, ক্যান্সেল হয়েছেন কিন্তু এখনো ভিসা করেননি বা করতে পারেননি, অনেকে বলছেন যে করতে পারছেন না, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে ভিসা করতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ভিসা করতে সহযোগিতা করব। যারা ক্যান্সেলে আছেন তাদের ভিসাও কিন্তু হচ্ছে, আপনাদেরকে ভিসা করতে আমরা সহযোগিতা করব। সো আপনারা বৈধভাবে এখানে থাকার চেষ্টা করুন। দুবাইতে বা uae-তে অনেকে আসার জন্য চেষ্টা করছে এবং দুবাইটা বা uae-তে এখানে কিন্তু ইনকামেরও ভালো একটা সুযোগ আছে। তো আপনারা কেন অবৈধ থেকে আপনার সেই সুযোগ থেকে বঞ্চিত হবেন? আপনি যদি দেশে চলে যান কিন্তু আপনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, আবার নতুন করে কিন্তু uae-তে ঢোকার কিন্তু বা প্রবেশ করার কিন্তু কোনো সুযোগ থাকবে না। কারণ যারা এখানে অবৈধ হয়ে ধরা খেয়ে পুলিশ ধরে যাদেরকে দেশে পাঠিয়ে দিবে তাদেরকে কিন্তু ব্যান করে দিবে। আপনি চাইলে কিন্তু আর uae-তে প্রবেশ করতে পারবেন না। সো যারা এখনো বৈধ হননি, সুযোগ এখনো আছে, আপনারা বৈধ হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটু আগে খালিজ টাইমে একটি নিউজ দেখেছি যেখানে অবৈধ প্রবাসী যারা আছে প্রায় ছয় হাজার মানুষকে অ্যারেস্ট করেছে গত কিছুদিনে এবং এখনো অভিযান চলছে। যারা সাধারণ ক্ষমার পরেও যারা বৈধ হয়নি, এখানে এখনো অবৈধ রয়ে গেছে, এখন কিন্তু uae সরকার তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চালাচ্ছে। আপনারা যে নিউজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে এমনিস্টির পরে যারা এখন পর্যন্ত বৈধ হয়নি তাদের জন্য কিন্তু অভিযান চলছে এবং প্রায় ছয় হাজার মানুষকে কিন্তু অ্যারেস্ট করে দেশে পাঠিয়ে দিয়েছে। তো আপনারা যারা, বিশেষ করে আমি বাংলাদেশিদেরকে বলবো, আপনারা যারা এখনো অবৈধ আছেন, ভিসা করেননি বা মনে করছেন যে আগের মতো অবৈধ থেকে আপনি এখানে ইনকাম করে দেশে টাকা পাঠাবেন, তবে সেই সুযোগটি হয়তোবা আপনার জন্য নাও আসতে পারে। যদি আপনারা এখানে বৈধভাবে থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে uae রেসিডেন্সি লাগবে, আপনার ভিসা করতে হবে। সো আপনারা যারা এখনো ভিসা করেননি, দ্রুত ভিসা করে নেন। যাদের ফাইন রয়েছে তাদেরকে কিন্তু আরেকটি সুযোগ দিয়েছে, ফাইন মওকুফ করে কিছুটা কমিয়ে কিন্তু আপনি ভিসা করতে পারবেন। অথবা যারা এখানে আপনার অন্য কোম্পানিতে ছিলেন, ক্যান্সেল হয়েছেন কিন্তু এখনো ভিসা করেননি বা করতে পারেননি, অনেকে বলছেন যে করতে পারছেন না, তো তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে ভিসা করতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ভিসা করতে সহযোগিতা করব। যারা ক্যান্সেলে আছেন তাদের ভিসাও কিন্তু হচ্ছে, আপনাদেরকে ভিসা করতে আমরা সহযোগিতা করব। সো আপনারা বৈধভাবে এখানে থাকার চেষ্টা করুন। দুবাইতে বা UAE-তে অনেকে আসার জন্য চেষ্টা করছে এবং দুবাইটা বা UAE-তে এখানে কিন্তু ইনকামেরও ভালো একটা সুযোগ আছে। তো আপনারা কেন অবৈধ থেকে আপনার সেই সুযোগ থেকে বঞ্চিত হবেন? আপনি যদি দেশে চলে যান কিন্তু আপনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, আবার নতুন করে কিন্তু UAE-তে ঢুকার কিন্তু বা প্রবেশ করার কিন্তু কোনো সুযোগ থাকবে না। কারণ যারা এখানে অবৈধ হয়ে ধরা খেয়ে পুলিশ ধরে যাদেরকে দেশে পাঠিয়ে দিবে তাদেরকে কিন্তু ব্যান করে দিবে। আপনি চাইলে কিন্তু আর UAE-তে প্রবেশ করতে পারবেন না। সো যারা এখনো বৈধ হননি, সুযোগ এখনো আছে, আপনারা বৈধ হয়ে যান। ধন্যবাদ সবাইকে।